ডায়মন্ড লিগে শেষমেশ রূপো জিতলেন নীরজ চোপড়া। তিনি দোহায় পারেননি, সোনা এলো না জুরিখেও। উপরোক্ত দুটি ক্ষেত্রেই প্রতিপক্ষের নাম একই রইল, জার্মানির জুলিয়ান ওয়েবার। চলতি মরশুমে দুটি ডায়মন্ড লিগে অংশ নিয়েছিলেন টোকিও অলিম্পিক্সে সোনাজয়ী নীরজ চোপড়া। দোহায় জাতীয় রেকর্ড করে নব্বই দশমিক দুই তিন মিটার ছুঁড়েও দেখতে হয়েছিল সোনার পদক ঝুলছে কিন্তু ওয়েবারের গলায়। রূপো নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল সাতাশ বছরের নীরজকে। বৃহস্পতিবার রাতে জুরিখে ডায়মন্ড লিগের ফাইনালে সেই চিত্র বদলালো না। শেষ থ্রোতে পঁচাশি দশমিক শূন্য এক মিটার ছুঁড়ে রূপো পেলেন নীরজ চোপড়া। একানব্বই দশমিক পাঁচ এক মিটার ছোড়া ওয়েবারের কাছেই গেল কিন্তু সোনা। প্রথম থ্রোই ওয়েবার একানব্বই দশমিক তিন সাত মিটার ছোড়ার পরে অশনি সংকেত দেখা গিয়েছিল। নীরজ ছোড়েন চুরাশি দশমিক তিন পাঁচ মিটার। তবুও বুক বেঁধে বসেছিলেন ভারতীয় সমর্থকরা, কারণ তিন বছর আগে প্রথমবার ডায়মন্ড লিগের ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার সাক্ষী ছিল এই জুরিখই। রূপো পাওয়ার পরে কি নীরজের মনে পড়ে যাচ্ছিল? বুধবার সাংবাদিক বৈঠকে কথাগুলো বলার সময় তিনি বলেছিলেন যে তার বড় প্রতিপক্ষের নাম কিন্তু ওয়েবার। গত বছর এবং এবছরের কথা চিন্তা করলে আমার মাথায় আসছে একটি নাম, জুলিয়ান ওয়েবার। দোহায় একানব্বই মিটার ছুঁড়েছিল, ব্রাসেলসে জ্যাভলিন পড়েছিল উনআশি মিটার দূরে। আমার খুবই ভালো বন্ধু ওয়েবার, তাই ওর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামবো ভেবে খুব ভালো লাগছে। সেই ভবিষ্যৎবাণী যে খেটে যাবে তা অবশ্য তিনি আন্দাজ করেননি। আসলে দিনটাই ছিল তার, এর ফলে পরপর কিন্তু এগিয়ে যান জুলিয়ান ওয়েবার। আজকে এই জুরিখে টুর্নামেন্টে কিন্তু রূপো নিয়েই সন্তুষ্ট থাকতে হয় নীরজ চোপড়াকে। এই রাউন্ডেই নীরজকে টপকে যান দু হাজার বারো অলিম্পিক্সে সোনাজয়ী ত্রিনিদাদ ও টোবাগোর কেসন ওয়ালকট। তিনি ছোড়েন চুরাশি দশমিক নয় পাঁচ মিটার। তৃতীয় থ্রোতে দুজনেই ফাউল করেন। গ্রেনাডার অ্যান্ডারসন পিটার্স বিরাশি দশমিক শূন্য ছয় মিটারের উপরে উঠতে পারেননি। ফলে সাতজন প্রতিযোগী থাকলেও লড়াই হচ্ছিল তিনজনের মধ্যে, ওয়েবার, নীরজ এবং ওয়েলকট। চতুর্থবারে সবচেয়ে কম দূরত্ব ছোড়েন ওয়েবার, মাত্র তিরাশি দশমিক ছয় ছয় মিটার। বলা বাহুল্য, এই রাউন্ডেও নীরজ কিন্তু ফাউল করেন। পঞ্চম থ্রোতেও ফের একবার হতাশ করেন ভারতের সোনার ছেলে, ফাউল থ্রো করেন। এবারে ওয়েবার ছুড়লেন ছিয়াশি দশমিক চার পাঁচ মিটার। শেষ থ্রোতে প্রতিজ্ঞ নীরজকে চোখে পড়েছিল, সকলেই তার সেরা থ্রোয়ের অপেক্ষা করছিলেন। পঁচাশি দশমিক শূন্য এক মিটার ছুড়ে সেরা থ্রো করে রূপো নিশ্চিত করলেও তিনি কিন্তু সোনা জিততে পারলেন না। যাই হোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।